তো হ্যালো বন্ধুরা, আজকে আমার প্রচুর শরীর খারাপ আর বুধবার দিন ডেট ছিল ডাক্তার দেখানোর। তো আমি মরিয়ম যাচ্ছি, রানিও যাচ্ছে, আমার সামনে বসে আছে, আর টোটোতে যাচ্ছি। তো মরিয়মকেও দেখিয়ে নেবো ওই সোজা, কিন্তু আমার সিরিয়াস ব্যাপার, আমাকে দেখাইতে যাচ্ছি। তো এই রাস্তার মধ্যে গেছি, তো ভিডিওটা ভালোর মধ্যে করা হয় না। এতক্ষণ টোটোতে যাচ্ছে, এ মরিয়ম আমার সামনে বসে আছে, আমিও বসে আছি। তো বন্ধুরা যাচ্ছে, কত গাড়ি, রোড, এই রাস্তা দিকে। এটা আমাদের গ্রামের রাস্তা, আমাদের গ্রামের রাস্তা এটা যাচ্ছি। এটা শাল নদী পেরিয়ে গেছে, দুজন ছিল আবার টোটোর মধ্যে উঠে গেল, তো তারাও চেপে গেল, যাচ্ছে। আমরা এই হসপিটাল মানে নামছি, হসপিটাল ঢুকবো, এখনও ঢুকিনি। তো এই যাচ্ছি মরিয়ম, আমি, আমার দুই মেয়ে, তো যাচ্ছি আমরা এই হসপিটালটা। এখনও পৌঁছায়নি, এখন অল্প হাঁটবো, হেঁটে হেঁটে এখানে টোটোটা রেখে দিল, হেঁটে হেঁটে এবার যাচ্ছি ভিতর দিকে। তো শরীর খারাপ দেখি ডাক্তাররা কী বলে।
আমি দুধ খেয়েছি।
এটা হচ্ছে হসপিটাল, হসপিটালটার নাম হচ্ছে রয়্যাল হসপিটাল। আমাদের গ্রামের মানে কাছে সামনেই বটে। এটা আমাদের গ্রামীণ হাসপাতাল, মানে সব কিছু ইয়ে নাই, হালকা টালকাগুলো এখানেই দেখায়, আর বেশি কিছু হলে কিন্তু আমাদের সিউড়ি যেতে হয়, তাই এখানেই আমরা দেখাই। তো এখানে মানে যে ডাক্তারটাকে আমি দেখিয়েছি, ওর মানে সেদিন এমার্জেন্সিতে ছিল, তাই আমি হসপিটালে এসেছি। না ছাড়া আমি আগে চেম্বারে দেখিয়েছিলাম। তো হসপিটালে এসে তাকে দেখবো, তো এত লাইন দেখো, প্রায় আমি 3 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। এ দেখো এরা সব, এই মেয়ে, এই দিদিটা আছে, এই দিদিটার পিছনে আমি দাঁড়িয়ে আছি। আর মরিয়ম চলে গেল টোটোর কাছে, তো ওইখানে ও না লেস কুরকুরে খাচ্ছে, আমাদের কাছে নেই। আর আমি ওই দিদিটার কাছে আছি। ডাক্তার দেখানোর এখনও ইয়ে হয় না, হয়ে গেছে। ওটা আমার ভিডিওটা করানো হয়নি ডাক্তারের সামনে, তো আমাকে ভর্তি নিয়ে নিয়েছে। দেখো আমার স্যালাইন চলছে, আমাকে 8টা ইঞ্জেকশান পড়েছে, স্যালাইন চলছে। আমার প্রচুর শরীর খারাপ, সবাই জানে আমার পেটে আলসার আছে, তো ব্লাড নাই, ব্লাড তৈরি হয় না, তাই আমার আয়রন চালিয়েছে। আর মরিয়ম আছে, মরিয়ম ইয়েও দেখাচ্ছে যে আমার মায়ের পেটে ব্যথা। মরিয়ম আছে আর রানি আমার সামনেই আছে বসে। আমার
টাকা।
দুই মেয়ে আমার সামনে কাছে আছে। আর দেখো দেখো বন্ধুরা, আমার স্যালাইন চলছে। তো এগুলো সব আমার মেয়েটা, বড় মেয়েটা ভিডিও করে রেখেছে। ও ভিডিওটা করতে পারে নাই ভালোভাবে, ও মানে ক্যামেরাটা এরকম করে নাই, ও সোজা করে ক্যামেরাটাই ধরেছে। আর আমি এগুলো করেছি। দেখো কত সব ভর্তি আসছে, প্রচুর জ্বর এসছে সবারই, টাইফয়েড, সবাই টাইফয়েড জ্বরে ভর্তি আছে। আর দেখো আমি বসে আছি, আমার আর যে সিটটাতে বসে আছি সেই সিটটাতে উপরে ফ্যান নেই, তাও আর আব্বা আবার পাখা কিনে এনে দিল, পাখা ঘুরেছি। মেয়ে দুটো সারা রাত ঘুমাইছে, পাখা করছি সারা রাত। এইভাবে আমাদের কাটলো। এখনও মানে শরীর সুস্থ হয়নি। আজ ডাক্তারবাবু এবার সিস্টাররা এলো, আবার ইঞ্জেকশান ফুটছে, সিস্টাররা এলো। তো প্রতিদিন দুটো তিনটে করে ইঞ্জেকশান দিচ্ছে।
মরিয়ম, এটা কি বটে?
তো এবার আমি বারকে এলাম, একবার এসেছি।
বিড়াল ধরছো, ছি ছি ছি, ধরো না, ধরো না, ধরো না মরিয়ম, কামড়ে দিবে, কামড়ে মুখে হাত দিও না, মুখে হাত দিও না, কামড়ে দিবে।
মরিয়ম একটা বিড়াল ছিল, ওই মরিয়ম বিড়ালটাকে ধরছিল, মানে বিড়ালটা যদি কামড়ে দেয় তো ইঞ্জেকশন নিতে হবে। তো মরিয়ম বলছে আমি বাড়ি নিয়ে যাবো বিড়ালটাকে।
কেমন বিড়ালটা, কেমন দেখো ওকে কেমন পড়ে আছে।
তো মরিয়ম নেড়ো না, বিড়ালটাকে নেড়ো না, তাও মরিয়ম শুনছে না।
ভালো লাগছে বিড়ালটাকে?
মরিয়মকে খুব ভালো লেগেছে বিড়ালটা নিতে, মানে বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ, এই আমাদের বাড়ি নিয়ে যাবে?
মরিয়ম বলছে না না বাড়ি নিয়ে যাবো না।
বেশ, কোলে করে নিয়ে নাও।
দেখো বিড়ালটাকে নিয়ে কেমন খেলা করছে।
তাহলে নেবে না।
তো বন্ধুরা আমি নিজেই একদিন থেকে ছুটি নিয়ে এসেছি, তো ছুটির সময় ব্লগটা করা হয়নি। তো এ বাড়ি যাচ্ছি, তারপরের দিন মানে বিকালে সন্ধ্যায় বড় মেয়েটা আছে রানী, তারপর মরিয়ম আছে, আর আমি এদিকে বসে আছি। তো বাড়ি যাচ্ছি, প্রায় সন্ধে হয়ে গেছে, 5:30 বাজছে তখন, 5:30 বাজছে। যাচ্ছে রাস্তায়, আমাদের এগুলো রাস্তায় দেখো পাক্কা রাস্তা, যেটা শাল নদী দুর্গাপুরের রাস্তা এটা। এ দেখো আমি যাচ্ছি, আমার শরীরটা দেখো কেমন কত খারাপ হয়ে গেছে, হসপিটালে চোখ মুখ ঢুকে গেছে, আর বাড়ির টেনশনে আরও বাড়িতে কেউ নাই, সবাই জানে আমার ছাগল মুরগি আছে, তো কি করে 3 দিন থেকে ভর্তি থাকা যায়। তাই আমি 3 দিন থেকে ভর্তি থাকলাম না, আমি দুদিনে সন্ধেবেলায় চলে এলাম। এ দেখো এটা হচ্ছে আমাদের ঈদগড়, আমাদের এখানে ঈদের নামাজ হয়। তো চলে এলাম। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ব্লগটা দেখানো হলো না, তো প্রচুর শরীর খারাপ ছিল, নিজেই ছুটি নিয়েছি। তো বন্ধুরা এই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তোমাদেরকে ভালো লাগবে। তো আমি বাড়িতে এসে এই ভিডিওটা বানাইলাম, তো যেমন পেরেছি তেমনি করেছি, তোমরা ভিডিওটা দেখো। আর এটা আমার দ্বিতীয় ব্লগ ভিডিও কখনো বানাই নাই, আস্তে আস্তে শিখছি, চেষ্টা করছি। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো।